V P N জানে না এমন প্রবাসী পাওয়া খুবই কম। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন সৌদিতে V P N ব্যবহার করেন, তাদের জন্য বলছি, আপনি V P N ব্যবহার করলে আপনাকে পাঁচ লাখ রিয়াল জরিমানা করা হবে এবং কিভাবে চেকিংয়ে পড়বেন, কিভাবে আপনি ধরা খাবেন সে বিষয়ে আমি বিস্তারিত জানাবো। দেখেন, সৌদিতে আমরা যারা প্রবাসীরা আছি তাদের V P N কিন্তু প্রয়োজন হয় না, আবার প্রয়োজন হয়। কেন হয়? দুটি কারণে প্রবাসীরা ভিপিএনটি ব্যবহার করত। আগে যেটা ছিল, অনেক প্রবাসী আছেন যে হোয়াটসঅ্যাপে, এই দেশে আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপে কল করা বন্ধ ছিল, অর্থাৎ লক করে দিয়েছিল। V P N চালিয়ে অনেকে হোয়াটসঅ্যাপে কথা বলছিলেন, অডিও কল, ভিডিও কল। ইতিমধ্যে আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে সৌদিতে অলরেডি চালু হয়ে গেছে, সরকার চালু করে দিয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে অডিও এবং ভিডিও কলে কথা বলতে পারবেন। একটি সমাধান হয়ে গেল। দ্বিতীয়, সবচাইতে বেশি কিছু মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে তারা তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বা বিশ টাকা হতে পারে, এরকম দিয়ে তারা এক মাস আনলিমিটেড নেট চালায়। আর এই নেটের জন্যই প্রবাসীরা এই ভিপিএনগুলো ব্যবহার করে। আপনি আমার স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের যেই আর্টিকেল আছে, যেখানে বলা হয়েছে আর্টিকেল তিন নম্বরের চার নম্বর প্যারাতে বলা হয়েছে যে যদি কেউ এই ভিপিএনটি ব্যবহার করে এবং সেটাকে বলা হয়েছে একটি সাইবার ক্রাইম হিসাবে আপনাকে গণ্য করা হবে যদি আপনি ভিপিএনটি ইউজ করেন। এখন অনেকে বলবেন, ভাই আমি অনেক বছর ধরে V P N চালাচ্ছি, কোনো সমস্যা হয় না। হ্যাঁ ভাই, শুধু আপনি না, আমি বলেন আপনি বলেন, হাজার হাজার প্রবাসী চালাচ্ছে, কি করবে, চালাতে হবে। তাই একটু সতর্ক থাকবেন। কিভাবে সতর্ক হবেন? দেখেন, সৌদি পুলিশ কখন আপনাকে চেক করবে যে আপনার হাতে V P N আছে কিনা, এইটা আপনি মনে করবেন যে আপনাকে চেক করে নেয়, এটা আপনার ভুল ধারণা। আপনি যে সৌদিতে মোবাইল চালাচ্ছেন, আপনি আপনার মোবাইল দিয়ে কি করতেছেন, কি চার্জ দিতেছেন, কি খুঁজতেছেন, সব কিছু কিন্তু এই দেশের সরকারের তোকে, এই দেশের যে টেলিযোগাযোগ মন্ত্রণালয় আছে তারা কিন্তু আপনার সব কিছু যাচাই বাছাই করে এবং আপনার সব কিছু মনিটরিং করে। আপনি সৌদিতে বেশ কিছু সাইট আছে যে যে ওয়েবসাইটগুলো নিষিদ্ধ করা হয়েছে, বেশ কিছু অ্যাপ্লিকেশন আছে মানে অ্যাপ আছে যে অ্যাপগুলো নিষিদ্ধ করা হয়েছে, কেউ ওগুলো চালাতে পারবে না, কিন্তু অনেকেই আছেন V P N দিয়ে সেই কাজগুলো করেন। কখন কবে কোন সময় আপনাকে গ্রেপ্তার করা হবে আপনি নিজেও জানবেন না। আবার অনেক সময় দেখা গেছে চেকিংয়ে পড়েন, রাস্তাঘাটে পুলিশ আপনাকে চেকিং করে আপনার একামা দেখে ছেড়ে দেয়। আবার অনেকেরই কিন্তু তাদের সন্দেহভাজন হলে তারা কিন্তু তাদের মোবাইল চেক করে, তখন যদি আপনার মোবাইলে এই ভিপিএনটি তারা দেখতে পায়, সেক্ষেত্রে আপনাকে এই অ্যান্টি সাইবার ক্রাইমের অপরাধে আপনাকে পাঁচ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। এটা আমার মুখের কথা না, আমি নিউজটি আপনাদের মাঝে দিয়ে দিয়েছি যাতে করে আপনারা দেখতে পারেন। এবং এইটা থেকে বাঁচার একটি উপায় যদি আমি চাই আপনাদেরকে বলি, যদি আপনার কাছে দুইটি ফোন থাকে, দুটি ফোন থাকে আপনি VPN চালান, তবে সমস্যা পড়লে ভাই বিপদ কখন আসবে কেউ কাউকে বলে আসে না। হয়তোবা আপনি আমারে গালি দিতে পারেন, হয়তোবা আমারে যা খুশি তাই বলতে পারেন, কিন্তু আমি যেটা সঠিক আপনার কাছে সেটাই তুলে ধরছি। দুইটি মোবাইল থাকলে আপনি একটি মোবাইল দিয়ে আপনি VPN চালিয়ে নেট চালান বা যাই করেন, একটু সতর্কতা অবলম্বন করে ওই মোবাইলটি আপনি রুমে রাখবেন, কখনোই ওই মোবাইলটি নিয়ে আপনি বাইরে যাবেন না। বা আপনার যদি মোবাইল একটি থাকে তাহলে সেই মোবাইলের মধ্যে আপনি ভিপিএনটি না রাখাই ভালো হবে, কেননা রাস্তাঘাটে যখনই আপনাকে চেকে চলবে তখনই আপনাকে কিন্তু যদি আপনার কাছে এই ভিপিএনটি পায় সেক্ষেত্রে আপনাকে এই পাঁচ লাখ রিয়াল জরিমানা করা হবে। আসলে প্রবাসীরা আমরা যারা আছি তাদের বেতন কম, কি করবে, বাধ্য হয়ে কিন্তু আপনারা VPN চালান, সেটা আমি জানি বা আমিও চালিয়েছি, এক সময় আমিও এটা চালিয়েছি, আপনারাও চালাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এই VPN হয়তো বা কোনো এক সময় আপনার কাল হয়ে দাঁড়াবে, কেননা বর্তমান সময়ে সৌদিতে প্রচুর পরিমাণ চেক চলতেছে। আপনারা জানেন যে আমি প্রায় সময় আপনাদেরকে ভিডিও দিয়ে গত সপ্তাহে দিয়েছি প্রায় তেত্রিশ হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছিল, এই সপ্তাহে ভিডিও দিয়েছি প্রায় চল্লিশ হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে কারা ছিল? যাদের আসার পর থেকে একামা হয় না, যারা একামা বানায় না, যারা হুরুপপ্রাপ্ত, যাদেরকে এখন বর্তমান যে টার্মিনেট হুরুপ, এরা, এবং সৌদি সরকারের যে নিয়মগুলো আছে, যে আইনগুলো আছে যেগুলো অমান্য করে, এটাও কিন্তু VPN তো সেই অমান্য আইনের মধ্যে পড়ে। এরপরে আছে যারা অবৈধভাবে সৌদিতে প্রবেশ করে, এরপরে আছে যারা এই দেশের লার্কি অর্থাৎ গাছ গাছরা কাইটা আপনারা আগুন ধরান, এরকম একটি চেক চলতেছে বর্তমানে। এরপরে মাদকের বিরুদ্ধে একটি চেক চলতেছে, চোরাচালানের বিরুদ্ধে চেক চলতেছে, এরপরে ভিক্ষা করতেছেন এটার জন্য চেক চলতেছে, এরপরে আপনি কোনো জায়গা থেকে কিছু টাকা তুলে একটি কাজ করবেন সেটার জন্য চেক চলতেছে, আপনি রাস্তাঘাটে মেসওয়াক বা আবিজাবি বিক্রি করবেন সেটার জন্য চেক চলতেছে, আপনি কোনো মসজিদের আশেপাশে কাঁচামাল টাল নিয়ে বসতে পারবেন না সেটারও চেক চলতেছে। এরপর আপনি কোনো অনৈতিক কাজ করেন কিনা আপনার মোবাইল দিয়ে সেটাও মনিটরিং করতেছে এবং চেকিংয়ে পড়লে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। ভাই আরো অনেক ধরনের চেকিং আছে, আমি যদি বলি এই ভিডিওটা শুধুমাত্র চেকিং এর নামগুলো বলতে বলতে দশ পনেরো মিনিট হয়ে যাবে। আমি চাই না ভিডিওটা বাড়াতে, শুধুমাত্র আপনাদের জন্য এটাই বলবো, এই ভিডিওটি সতর্কমূলক, আপনারা সতর্ক হবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক প্রবাসী ভাই সতর্ক হতে পারবে।